প্রাথমিক বৃত্তি পরীক্ষায় রাজ্যে চতুর্থ ও জেলায় দ্বিতীয় স্থান অধিকার করে জেলার নাম উজ্জ্বল করল কান্দি পূবালী ভট্টাচার্য। কান্দির ছাতিনাকান্দি লাবণ্যপ্রভা প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী পূবালী। পূবালীর এই সাফল্যে গর্বিত স্কুলের সকল শিক্ষক শিক্ষিকারা। মঙ্গলবার স্কুলের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয় পূবালীকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। প্রাথমিক বৃত্তি পরীক্ষায় রাজ্যে চতুর্থ, জেলায় দ্বিতীয় স্থান অধিকার করে জেলার নাম উজ্জ্বল করল কান্দির পূবালী ভট্টাচার্য। কান্দির ছাতিনাকান্দি লাবণ্যপ্রভা প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী পূবালী।
এ বিষয়ে আমাকে আমার মা বাবা অনেক সাহায্য করেছে এবং এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও আমাকে অনেক সাহায্য করেছে। এর সঙ্গে আমিও অনেক পরিশ্রম করে এখানে সাফল্য অর্জন করতে
পড়াশোনায় অত্যন্ত মেধাবী পূবালীর এই সাফল্যে গর্বিত স্কুলের সকল শিক্ষক শিক্ষিকারা। মঙ্গলবার স্কুলের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয় তাকে। উপস্থিত ছিলেন পৌর সদস্য তপন ঘোষ, প্রধান শিক্ষক দেবশঙ্কর দাস সহ অন্যান্যরা। পূবালীকে উৎসাহিত করতে এই উদ্যোগ বলে জানান স্কুলের প্রধান শিক্ষক।
আমরা সকলে উপস্থিত হয়েছি লাবণ্যপ্রভা প্রাথমিক বিদ্যালয়ের তরফ থেকে আমাদেরই বিদ্যালয়ের সকল প্রিয় ছাত্রী পূবালী ভট্টাচার্য, সে বৃত্তি পরীক্ষায় রাজ্যে চতুর্থ স্থান অধিকার করেছে। শুধু কাঁদিনা মহকুমা না, সে রাজ্যের ক্ষেত্রে চতুর্থ স্থান অধিকার করেছে। এই পরীক্ষা বেসরকারিভাবে হলেও এই পরীক্ষায় সে যেহেতু উল্লেখযোগ্য স্থান দখল করেছে, সেই জন্য আমরা সকলে মিলে তাকে উৎসাহিত করার জন্য, আগামী দিন তার যেন পড়াশোনায় আরও সে এগিয়ে যেতে পারে, তাই আমরা তাকে ডেকে আজকে পূবালীকে ডেকে আমরা সামান্য কিছু পুরস্কার আমাদের তরফ থেকে দেওয়া হয়েছে।
আমি পূবালির জন্য খুবই গর্বিত যে সে আমাদের এই স্কুলে আমাদের থেকে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ এতে তৃতীয়, চতুর্থ স্থান অধিকার করেছে। সেই জন্যে আমরা খুবই গর্বিত। গর্বিত আমরা এই স্কুলের মাস্টারমশাইদের ওপর যে তাকে, পূবালিকে আজকে এই জায়গাতে নিয়ে আসতে পেরেছে।
শক্তিশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।